সম্মানিত ভিউয়ার্স, মিজান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা মক্কা টাওয়ারের বিস্তারিত আপনাদেরকে দেখাবো এবং আমরা ঘড়ি টাওয়ারের যে ঘড়ি সেখানে ওঠার চেষ্টা করব। আমরা প্রথমেই এখানের যে ডেস্ক আছে সেখানে আমরা যাচ্ছি, সেখানে আমরা যেয়ে এখানে আমরা টিকিট করব। সেই টিকিটের কত দাম এবং সেটা আমরা বিস্তারিত এখানে জানাবো আপনাদেরকে। টিকিটের দাম হচ্ছে মক্কা ভিউটা, মানে উপরের যে ভিউ সেটা দেখার জন্য 150 রিয়াল এবং এখানে একটি মিউজিয়াম রয়েছে সেটা হলো 50 রিয়াল, অর্থাৎ টোটাল 200 রিয়াল। তো আমরা এই 200 রিয়াল দিয়ে আমরা আমাদের টিকিট করেছি। আমরা টিকিট করার পর আমাদেরকে একটি ডিভাইস এবং এই টিকিট আমাদের দিয়েছেন। আমরা এখানে অপেক্ষা করছি মক্কা টাওয়ারে এই ক্লক টাওয়ারের যে একদমই উপরে চূড়ায় ওঠার জন্য। তো আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, আমরা আমাদের ওঠা মানে ক্লক টাওয়ারে নেওয়ার জন্য আমাদেরকে প্রথমে ক্লক টাওয়ারের যে একটি ভিডিওতে আমাদেরকে এখানে দেখানো হচ্ছে যে এটার মধ্যে আমরা কি কি দেখতে পাবো। তো আমরা তো এখানে আলহামদুলিল্লাহ যেহেতু সুযোগ পেয়েছি, আমাদের সাথে আরও বেশ কিছু ভাইরা আছেন, তারাও আমাদের সাথে যাবেন, বেশ কিছু ভিজিটর আছেন তারাও আমাদের সাথে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা এখন এই যে মিউজিয়ামটা, সেই মিউজিয়ামটাতে চলে এসেছি। মিউজিয়ামের এখানে আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি সেটা হলো সৌরজগতের বিস্তারিত যে বিষয়গুলা এখানে সেটা দেখাবে, যেমন চাঁদ, সূর্য, নক্ষত্রগুলা আমাদেরকে আমরা আজকে একদমই বিস্তারিত দেখব এবং কাছ থেকে আমরা দেখব। আমাদের যে ডিভাইসটা আমরা যে প্রথমে আপনাদেরকে যে ডিভাইসটা আমরা দেখাইছি, সেই ডিভাইসটি যে সিস্টেমটা, আমরা যখন যেখানে যাচ্ছি তখন ওই সম্পর্কে ডিভাইস আমাদের ইংরেজিতে ওই সম্পর্কে আমাদেরকে ডিসক্রাইব করছে, আমাদেরকে ওই সম্পর্কে আমাদের গাইড করছে। তো আমরা এখন তো প্রায় 90 তলার উপরে, আমরা এসেছি। এখানে সূর্য কিভাবে পৃথিবীকে আলো দিচ্ছে বা সূর্যর আলোটা কিভাবে পৃথিবীতে আসছে সেটা সম্পর্কে বিস্তারিত এখানে ওরা দেখানোর চেষ্টা করছে। আসলে একটি অসাধারণ, এটা আপনারা যখন এখানে আসবেন তখন এখানে খুব ভালোভাবে দেখতে পারবেন। এইখানে একদমই মানে পুরা ব্যবস্থাটাই মনে হচ্ছে যে আমরা একটি সৌরজগতে অবস্থান করছি। আমাদের সাথে আমাদের সফর সঙ্গে ইমাম ভাই আছেন, উনিও আমরা দুইজনই একসঙ্গে মুভ করছি। তো আমাদের প্রথম এখানে টোটাল 3টা তলা, আমরা একতলা যখন দেখা শেষ করছি, এর থেকে নিচে আমরা এখন যাব। নিচেও আবার এইখানে অন্যান্য যেসব বিষয় এগুলো আছে সেটা আমরা এখানে দেখব। আমাদের এখানে যেসব গাইড ভাই আছেন তারা আমাদের বারবারই বলতেছেন এখানে যেন আমরা আমাদের যেহেতু 50 মিনিট সময়, এর মধ্যে আমরা দেখা শেষ করতে পারি। এখানে দেখেন আসলে সৌরজগৎটা কিভাবে কাজ করছে সেইটা অ্যাজ লাইক আমাদের দেশে যারা নভ থিয়েটারে গেছেন, নভ থিয়েটারে কিন্তু আগে এই জিনিসগুলো দেখাতো যে নভ থিয়েটারে এই বিষয়ে কিন্তু আমাদেরকে আগে আমরা দেখতাম নভ থিয়েটারে গেলে। ঠিক সেম এখানে দেখেন একটা জিনিস যে কাবা যে পৃথিবীর মিডিলে, এটা আমরা পবিত্র কোরআনে জেনেছি, সেটা সম্পর্কে কিন্তু আমরা এখানে দেখলাম যে কাবাটা পৃথিবীর মিডিলে এবং এইখানে যে ঘড়ি কিভাবে ফাংশন করে সেই জিনিসগুলো আমাদের এখানে খুবই বড় পরিসরে এখানে দেখাচ্ছে যে প্রতিটা ইসে কিভাবে কাজ করে। এখানে আমাদেরকে আরও যে আমরা তো প্রথম তলায় এটা দেখেছি, এখন আমরা যেহেতু দ্বিতীয় তলায় আসছি, এটা তো মূলত মিউজিয়াম আর কি। এটা কিন্তু কাবা শরীফে প্রায় আমরা 90 তলা, মানে এটা হলো ওয়াচ টাওয়ারের প্রায় 90 তলা উপরে আমরা এখন অবস্থান করছি। তো আমরা মিউজিয়ামটা খুবই অ্যাট্রাকটিভ, খুবই অ্যাট্রাকটিভ এবং আমরা দেখার চেষ্টা করছি। আমাদের যে ডিভাইসটি আমরা প্রথমে আপনাদেরকে দেখাইছি, সেই ডিভাইসটি আমরা যখন কোনো একটা ইসের কাছে আসছি তখন কিন্তু সেই সম্পর্কে এই ডিভাইসটি আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, এটা কিভাবে কাজ করে। হ্যাঁ, এই জিনিসগুলা আপনারা দেখতে পাবেন। আপনারা এই জিনিসগুলা খুব ভালোভাবে যদি আপনারা এখানে কাছ থেকে আসি দেখতে চান, যদি কেউ কাবা শরীফে আসতে চান, অবশ্যই আপনাদেরকে এখানে আসলে এইটা কিন্তু বেশ কিছুদিন এটা বন্ধ ছিল, এটা এখন উন্মুক্ত করে দিয়েছে। আমি তো অসংখ্যবার এখানে এসেছি কিন্তু আমাদের দেখার সুযোগ হয় নাই। এবার যেহেতু এসেছি এবং আমাদের দেখার সুযোগ হয়েছে, আমরা কিন্তু এই সুযোগটা হাতছাড়া করি নাই। দেখেন এইখানে কিভাবে কিভাবে কাজ করছে, যে আপনার সৌরজগতের বিভিন্ন নক্ষত্র, বিভিন্ন গ্রহগুলো, উপগ্রহগুলো এখানে কিভাবে কাজ করছে সেটা দেখাচ্ছে। আমাদের এখানে অসংখ্য আপনার এরকম জিনিসগুলো এখানে আছে, কিন্তু আমাদেরকে কিন্তু সব কিছুই ওইভাবে আমরা ভিডিও করতে পারছি না, কারণ ওদেরও কিছু রিস্ট্রিকশন আছে, আমরা যেন এখানে কম ভিডিও করি, আমরা যেন এখানে মানে কি বলে এটা ভিডিও যেন আমরা একদমই কম করি। তারপরেও আমি আপনাদের দেখার স্বার্থে, হ্যাঁ, আপনাদের সাথে এরকম একটা বিষয় এটা মানে দেখানোর কি বলে মানে লোভটা আমি সামলাতে পারি নাই, যার কারণে আমি ওদের অনুমতি নিয়েই যে যতটুকু পারি যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখার জন্য। এটা কিন্তু সূর্যটা কিভাবে ভিতরে কাজ করছে, সূর্যটা একদমই খুব ক্লোজলি যদি আমরা সূর্যটাকে দেখি তাহলে কিন্তু আমরা এভাবে দেখতে পারবো।
তো আমরা মাঝখানে আরেকটু আমরা বলে নিতে চাই যে আমরা যে ক্লক টাওয়ারে আসছি, ক্লক টাওয়ারটা কিন্তু পৃথিবীর সবচেয়ে উঁচু একটি মানে ঘড়ি টাওয়ার আর কি, এটা বলা হয়। হ্যাঁ, বিশ্বের চতুর্থতম উচ্চতম ভবন, বিশ্বের চতুর্থতম উচ্চ ভবন এটা। হ্যাঁ, এটা কিন্তু আপনার যে আমরা যখন এখানে লিফটের মাঝে আছি, আমাদের মানে খুবই কম সময় লেগেছে, খুবই কম সময় লেগেছে। এখানে আমরা ওঠার সাথে সাথেই মনে হয় চলে আসলাম, এরকম একটা ব্যাপার। লিফটটা খুবই মানে হাই কোয়ালিটির লিফট মনে হয়েছে। দেখুন এইখানে যেটা দেখাচ্ছে সেটা হলো যে কিভাবে চাঁদ, হ্যাঁ, চাঁদের ভিতরের যে এই জিনিসগুলো সেটা কিন্তু এখানে একদমই ক্লোজ করে দেখাচ্ছে যে, এবং আমরা যে হাঁটছি এটাও মনে হচ্ছে যে আমরা কোনো একটা অন্য গ্রহে আছি, আমরা কিন্তু পৃথিবীতে নাই, এরকম মনে হচ্ছে। তো এটা হলো যে আমাদের এক্সিবিশনে আমরা যে শেষের দিকে, হ্যাঁ, আমরা কিন্তু এক্সিবিশন এখানে করার পরে আমরা যে একদম ওয়াচ টাওয়ারটার উপরে উঠছি আমরা একদম, এটা কিন্তু ওয়াচ টাওয়ারের যে ভিউ, এই যে ঘড়িটা, আমরা যে ঘড়িটা দেখতে পারি এটা কিন্তু সেই ঘড়ি, হ্যাঁ, সেই ঘড়িটা কিন্তু আমরা এখন স্পষ্ট দেখতে পাচ্ছি। এবং ঘড়িটা নাকি এটার আরও কাছে যাওয়া যায়, কিন্তু আমাদের কিছু রেস্ট্রিকশন থাকার কারণে এখানে শুধু সৌদি বাদশাহ সহ অন্যান্যরা উঠতে পারেন। আমরা এখানে যে আমাদের ইমাম ভাই ভিডিও করছে, পাশাপাশি আমরা এখানে আমাদের যে ইয়েগুলো নিয়ে আসছি, যে আমরা এইখানে খুবই কাছ থেকে দেখার চেষ্টা করছি। ইমাম ভাইও খুব খুশি, আমরাও খুশি, হ্যাঁ, যে আমরা দুজন এখানে এসে আমরা ভিডিও করার চেষ্টা করছি, ছবি নিচ্ছি। ওরা বারবারই বলতেছিল যে আপনারা এখানে ভিডিও করা কম কম করার জন্য বারবার চেষ্টা করছে, কিন্তু আমি যতটুকু পারি মানে ওদের একটু বুঝিয়ে শুনিয়ে যেভাবে একটু করা যায় আমরা সেভাবে নিচ্ছি। দেখুন আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হলো যে কিভাবে এইখানে যে দিনের যে আলোটা, দিনের আলোটা ফোটার আগে যে অবস্থাটা হয় সেরকম একটা অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা একদমই খুবই নিকট থেকে এখানে দেখানোর চেষ্টা করছে আর কি। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে আপনারা কিন্তু এইখানে আসলে অবশ্যই এটা দেখবেন এবং এটা দেখা থেকে কেউই বিরত থাকবেন না। হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ, টাকা একটু বেশি, বাংলাদেশি টাকা প্রায় 150, 200 রিয়াল, তার মানে প্রায় 6000 টাকার মতো, প্রায় 6000 টাকার মতো। এই টাকাটা যদিও 6000 টাকার মতো হয়, কিন্তু একটি স্মৃতি বিজড়িত একটি জায়গা যে আপনারা এখানে আসলেন, ক্লক টাওয়ার মতো পৃথিবীর উচ্চতম একটি ভবনে ওঠার সুযোগ। এবং আমরা কিন্তু এখানে যেভাবে দেখতে পাচ্ছি এটার চেয়েও মানে আপনারা ক্যামেরা যেভাবে দেখতে পাচ্ছেন, আমাদের একটু নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিওগুলো করা, যার কারণে এখানে এতটা গ্লেজ দিচ্ছে না। ভিডিওগুলি একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও না হওয়ার কারণে আপনারা হয়তো এটা একটু মানে মনে হচ্ছে যে একটু গ্লেজ কম দিচ্ছে, কিন্তু যখন আপনি এখানে আসবেন, এখানে কিন্তু আসলেও অসাধারণ অসাধারণ। আমাদের ইমাম ভাই সে সৌরজগতের এটা মানে সৌরজগৎটা এটা আরও কাছ থেকে এখানে যে ক্যামেরা আছে সেটা দিয়ে দেখার চেষ্টা করছে। উনি খুবই আগ্রহ সহকারে ইমাম ভাই দেখছে, ইমাম ভাই আসলে খুব উপভোগ করছে। আমিও আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অসংখ্যবার মক্কা মদিনায় এসেছি, কিন্তু এই ওয়াচ টাওয়ারে আমার কখনো হয়ে ওঠার সুযোগ হয়নি। তো আমি এবছর চান্স পাওয়ার সাথে সাথে আমি এখানে উঠেছি। তো ইমাম ভাইয়ের রিকোয়েস্টে আমিও একটু দেখার চেষ্টা করছি যে আসলে সৌরজগৎটা কিভাবে কাছে নিয়ে এসে দেখা যায়, মানে সৌরজগৎটা কিভাবে ফাংশন করছে, আমরা এটা দেখার চেষ্টা করছি আর কি। তো আপনারাও যারা আসবেন ভবিষ্যতে তারা অবশ্যই এখানে আসবেন এবং এটা দেখবেন, কারণ হয়তো আপনি যদি 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচ করে ওমরায় আসতে পারেন, তাহলে সামান্য কিছু টাকার জন্য কেন এটা মিস করবেন? হ্যাঁ, এটা কিন্তু পৃথিবীর চতুর্থতম উচ্চতম একটি স্থাপনা। এখানে আমরা যদি আরও বলতে চাই, এখানে কিন্তু আপনার উচ্চতার দিক থেকে 601 মিটার উঁচু। আমরা এখানে যখন আসলাম, এই যে আমার গলায় যে ডিভাইসটা দেখতে পাচ্ছিলেন, এই ডিভাইসটাই কিন্তু মূলত আপনি প্রত্যেকটা যে সেগমেন্ট ওরা রাখছে, এখানে আপনি দাঁড়ালেই ওই সম্পর্কে এই ডিভাইস আমাদের গাইড করছিল। হ্যাঁ, অসাধারণ। ওদের মানে এটাও কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে যে গাইডগুলা, ওদের গাইডগুলা, ওরা যে গাইড দিছে আমাদের, সেটাও কিন্তু অনেক অনেক ভালো হয়েছে। যে ওরা কিন্তু এখানে বারবারই আমাদেরকে এসে বলতেছে যে আমরা যেন উচ্চস্বরে কথা না বলি। হ্যাঁ, আমাদের এখানে কিছু রুলস আছে, সেসব রুলসের ব্যাপারে ওরা আমাদেরকে বারবারই বলছে। তো দেখেন এখানে যে গ্যালাক্সি, তারপরে এইখানে যে সৌরজগতের যে এইগুলা, এই জিনিসগুলা কেমনে কাজ করছে, সেগুলো খুবই নিখুঁতভাবে মানে একদম বড় পরিসরে আমাদের ঘড়ির ভিতরে কেমনে কাজ করে, আপনার রকেট কিভাবে কাজ করে, সেই সব বা রকেটের ইঞ্জিন, এই জিনিসগুলো আমরা এখানে দেখলাম আর কি। এখন আমরা হলো মক্কার যে ভিউটা, এটা কিন্তু দেখেন আমরা কিন্তু এখন প্রায় 90 তলার উপরে, 90 তলার উপর থেকে আমরা হারাম শরীফটা দেখানোর চেষ্টা করছি। এটা কাবা শরীফ, দেখেন একদমই মানে হারাম শরীফটা এত ছোট দেখা যাচ্ছে, মানুষগুলি একদম চোখেই পড়ছে না। তারপরে পুরা মক্কাটা কিন্তু আমরা এখন একদম একদম দেখতে পাচ্ছি। এটা নেওয়ার জন্য মনে হয় 150 রিয়াল আমার কাছে খুব বেশি মনে হয়নি, কারণ যারা ভ্রমণ পিপাসু, যারা এসব দিয়ে মানে আসে, তারা হয়তো এই টাকাটা তাদের জন্য একটুই হলেও তারা এটা স্যাক্রিফাইস করে এটা দেখা সবারই উচিত। কেউ যদি এখানে এসে থাকেন তাহলে কেউই যেন এটা মিস না করে, এটা আমাদের একটা অনুরোধ থাকবে আর কি, যে আমি মক্কায় আসলাম কিন্তু ক্লক টাওয়ারে উঠলাম না। আমরা তো ক্লক টাওয়ারে আমরা 10 তলা পর্যন্ত এমনি উঠতে পারি, কিন্তু এর উপরে যেটা, এর উপরের এই অংশ কিন্তু রিস্ট্রিকশন থাকে। দেখেন এখানে যে ঘড়ি, আমরা যে ঘড়িটা অনেক দূর থেকে দেখি, সেই ঘড়িটা কিন্তু একদমই আমরা খুব ঘড়ির নিকটে। আমরা ওদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই আমরা এটার উপরে আরও যেতে পারি কিনা। তো এখানে একজন বাঙালি ছিল, তিনি আমাকে বললেন যে না ভাই, এখানে আসলে আর উপরে ওঠার সুযোগ নাই, এখানে যারা সৌদি যে বাদশাহ সে কিন্তু এখানে এসে দেখে। এখানে যে একটি ক্যামেরা দেখতে পাচ্ছি, এই ক্যামেরা দিয়ে একদম নিচের ভিউগুলো দেখা যায়। তো সম্মানিত দর্শক, আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।